হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণা, রাধে রাধে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। দেখো কি অবস্থা, ভিডিও করতে গিয়ে পুরো মাথা ঘুরে পড়েই গেলাম। মানে মাথা ঘুরে পড়ে যায়নি, মানে ভীষণ পরিমাণে মাথা ঘুরছিল, যার কারণে ফোনটা আর কি মানে এইভাবে পড়ে গেল। তো বাইরে পড়িনি, এটাই আমার ভাগ্য। তো দেখো সকাল সকাল একটা দুর্ঘটনার বৃষ্টিও পড়ছে কিন্তু এখন। তারপর হুটোপাটা করে এসে ফোন খুঁজতে খুঁজতে দেখি জানলায় পড়ে আছে। তারপর ফোনটাকে তুললাম, দেখি জুম হয়ে আছে, তারপরে আবার ঠিক করলাম। তাহলে ভাবো কেমন মাথা ঘুরেছে, আর হাতেও একটু কেটে গিয়েছিল। যাই হোক, সেটা দেখাইনি তোমাদেরকে। তারপরে এই যে দেখো বৃষ্টি হচ্ছে, কত সুন্দর ওয়েদার। আর এরকম ওয়েদারে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো, আমার কিন্তু খুব সুন্দর লাগে এরকম ওয়েদার। আর মা হচ্ছে এদিকে থালা বাসনগুলো মানে মাজা হয়ে গেছে, আর একটা কি দুটো বাকি আছে। আর আমি ভিডিও করছিলাম, তারপরে আসলাম। আর আমার কিন্তু খাওয়া টাওয়া পুরো কমপ্লিট একদম। আর দেখো স্নান হয়নি এখনও আমার, স্নান করতে হবে। স্নান করতে বিকেল 5টা। তো এবার হচ্ছে একটু ঘুমোবো দেখি। আর বাইরে হচ্ছে হাওয়া হচ্ছিল খুব সুন্দর। তারপরে আবার বৃষ্টি হতে হতে ফট করে রোদ হয়ে গেল। দেখো তোমরা একবার দেখেছো, মানে এরকমই হচ্ছে এই কদিন ধরে, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, এরকম হচ্ছে। বাট এই সময়টায় না আকাশটা খুব সুন্দর লাগে, মানে খুবই সুন্দর বলতে গেলে, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে মা হচ্ছে দুপুরবেলা খাওয়ার পরে যে ফল কেটে দিল, তো এখন হচ্ছে মৌসুমি লেবু খাচ্ছিলাম। আর আমার কিন্তু খুব ভালো লাগে মৌসুমি লেবু খেতে, মানে এরকম একটু টকটক মিষ্টি মিষ্টি হবে তবেই তো ভালো লাগবে, তাই না? তো এবার হচ্ছে চলো লেবুগুলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। না না একেবারে চলো স্নান করে দেখা হচ্ছে।
Good evening. দেখো স্নান করে চলে এসেছি, আর ইভিনিং বলছি কারণ আমি একটু আগে স্নান করলাম, এখন 6টা 5 বাজে। আমি 5টা 5:30টার সময় স্নান করেছি। তো এই সারাদিন লাদ খাচ্ছিলাম শুয়ে শুয়ে, স্কুল যাইনি, আজকে শনিবার যেহেতু। তো এখন হচ্ছে পড়তে যাব, পড়া আছে। তো তারপরে বাড়ি এসে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজ সন্ধ্যাবেলা ভাবছি কিছু একটা বানাবো, মানে পাস্তা টাস্তা এরকম কিছু একটা বানাবো, তো তখন আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো আসি পড়ে বাড়ি, বাই বাই।
তো এই যে তারপরে বাড়ি আসতে রাত 8টা বেজে গেল, যেহেতু মানে সন্ধ্যাবেলা পড়তে গেছিলাম। তারপরে বাড়ি এসে গোপুসোনাদেরকে ভোগ দিয়ে দিয়েছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, তো তোমাদের সাথে শেয়ার না করলে হয়। আর বৃষ্টি দেখাবো, বৃষ্টির যে সাউন্ডটা সুন্দর সেটা কি দেখাবো না তা কি কখনো হয়? তো সেই কারণে একটু শোনালাম আর দেখালামও। আর এদিকে মা ভাত খাচ্ছে, দাদু ভাত খাচ্ছে, আর বাবা তো বাজারে আছে, মানে দোকানে আছে। তো বাবা এসে ভাত খায়। তাহলে কমপ্লিট, কারণ জ্যাঠা জেঠিমা ভাই ওরা বাড়ি নেই, যেহেতু ওরা মামার বাড়ি গেছে। আর আমি হচ্ছে একটু খাতার উল্টো সাইডে এই যে একটা কৃষ্ণের বাঁশি আঁকিয়েছিলাম, কেমন হয়েছে বলো। আর তারপর রাত্রেবেলা এই যে আমি নিজে কথা বলছিলাম, কিন্তু মানে ঠিকঠাক ফ্যান চলছিল তো সেই কারণে আমার নিজের ভয়েস শোনা যাচ্ছিল না, যার কারণে পরে আবার আমাকে ভয়েসটা দিতে হলো।
তো আজকে ভিডিওটা খুব বেশি একটা বড় করিনি, মানে যতটা পেরেছি করেছি, কারণ সারাদিন টুকটুক করে টাইম তো ঠিকঠাক হয় না, তবুও যেটুকু পেরেছি এটাই অনেক। তো কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, সেই অবধি সবাই খুব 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 ভালো থেকো এবং আমার ভিডিওগুলো ফলো করতে থেকো। Bye bye.